সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়, ছাত্র জনতার যে সরকার, সেই সরকার একটা কিংস পার্টি গঠন করতে যাচ্ছে। সেই কিংস পার্টিটা কি আমরা যারা পুরুষ আছি, রাতে যে দুঃস্বপ্ন হয় সেটা কি সেই দুঃস্বপ্ন, নাকি কিংস পার্টি হয়ে প্রতিষ্ঠিত হবে, ক্ষমতায় বসবে, সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, ক্ষমতা এমন একটা জিনিস, ক্ষমতার জন্য পৃথিবীর সব কিছু হারাতে চায়। ক্ষমতা এমন একটা জিনিস, সেটা একবার যদি আভাস পায়, সে ক্ষমতায় বসার জন্য ব্যাকুল হয়ে যায়। এই ছাত্র জনতারা যখন তারা নিজেরাই বলেছিল যে আমাদের এই 5ই আগস্ট যে বিপ্লব হবে সেটা কল্পনাও করতে পারেনি, কিন্তু সেটা কল্পনা করতে পারেনি, এটা বাস্তব যেমন বাস্তব তেমনি সেনাবাহিনী এই মেটিকুলাস যে করেছে সেটার জন্য হয়তোবা কতটুকু ভালো করেছে, কতটুকু খারাপ করেছে, তারা এখন অন্ততপক্ষে যদি বিবেক থাকে, মানুষ হিসেবে বিবেক আছে আর জানোয়ার হিসেবে বিবেক নেই। তো মানুষ হিসেবে বিবেক থাকলে তারা ধুকে ধুকে কাঁদছে, ধুকে ধুকে অনুভব করতেছে। যাই হোক, সেই শেখ হাসিনা 5ই আগস্ট পালিয়ে যাওয়ার পর এই সমন্বয়কারীরা, বৈষম্য বিরোধী ছাত্ররা, তারা কিন্তু আর কিছু করুক আর নাই করুক, কে বিশ্বাস করলো আর কে করলো না সেটা বিষয় না, কিন্তু এটাই বাস্তব, এটাই সত্য যে গত 15 বছর বিএনপি জামাত সমর্থিত যে দলগুলো আছিল তারা আন্দোলন সংগ্রাম করে সফল হতে পারেনি। যেখানে এই ছাত্র জনতার যে একটা গ্রুপিং করা হয়েছে, ট্রেনিং করা হয়েছে, তাদের সব কিছু দিয়ে মেটিকুলাসভাবে করা, মানে নিয়মতান্ত্রিকভাবে তাদেরকে প্রতিষ্ঠিত মানে করা হয়েছে। আর সেই প্রতিষ্ঠিতর জন্য তারা জীবন দিতে প্রস্তুত হয়েছিল, তারা জীবন দিয়েছে, তারা আত্মহুতি দিয়েছে, দিয়ে এই বিপ্লব এনেছে। সুতরাং এই বিজয়, এই বিপ্লবের কারণে এই সমন্বয়কারীরা আজকে বিএনপির জামাত বলেন, সকল রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা, অপরাধী নেতাকর্মীরা, মানে কোনো তথ্য ছাড়া, অর্থাৎ কোনো কি বলবো ওটাকে, বিচারবিহীন তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তাদেরকে এই দেশে বিচারবিহীন, বিচার নেই বলতে চলে। এদেশে এই বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচার এজলাসে ডিম ছুঁড়ে মারা পর্যন্ত হয়েছে। যাই হোক, সেই ছাত্র জনতাকে অস্বীকার করতে চায় এই ক্ষমতাসীন দলগুলো, এই পিছনে যারা ক্ষমতা ভোগ করেছে তারা। এখন এই ছাত্র জনতারা চেয়েছিল একটা রাজনৈতিক দল করবে, কিন্তু এই ছাত্র জনতাকে বিভ্রান্ত করা হয়েছে বিধেই তারা মূল লক্ষ্যে, মূল টার্গেটে পৌঁছাতে পারবে কিনা আমি জানি না, তবে অনেক ব্যর্থতার দিকে ধাবিত হচ্ছে। কারণ হচ্ছে তারা যাতে এই কিংস পার্টি করতে না পারে, তারা যাতে ছাত্র জনতার পার্টি করতে না পারে, তারা যাতে ক্ষমতায় আসতে না পারে, সেজন্য বিভিন্নভাবে তাদেরকে অ্যাঙ্গেলে বিভিন্নভাবে তাদেরকে বিতর্কিত করা হচ্ছে এবং তাদেরকে বুমেরাং করার জন্য অনেক প্ল্যান পরিকল্পনা করছে। তবে আমি বলি, কেন তারা কিংস পার্টি করতে পারবে না? বিএনপি কিংস পার্টি করেনি, ক্ষমতায় থেকে দল গঠন করেনি, ক্ষমতায় থেকে দল গঠন করে নির্বাচন করেনি। এই হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব তিনি ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন করেনি, ক্ষমতায় থেকে তিনি নির্বাচন দেয়নি। তাহলে এই বাংলাদেশে এই দুইটা রাজনৈতিক দল ক্ষমতায় থেকে কিংস পার্টি করেছে, তারা যদি করতে পারে, আমি কেন পারবো না? আমি কেন করব না? তাদের চিন্তা যেটা করতে দেওয়া যাবে না। নো, আমি ছাত্রদেরকে বলবো, সমন্বয়কারীদেরকে বলবো, এই বিপ্লবী সন্তানদেরকে বলবো, আপনারা জীবন দিয়েছেন একটা নির্বাচনের মাধ্যমে এই দেশের মানুষের প্রত্যাশাকে ধ্বংস করার জন্য নয়। সুতরাং আপনারা যদি বিএনপি কিংস পার্টি হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে, জাতীয় পার্টি কিংস পার্টি হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে, আপনারাও পারবেন। আপনারা যদি দল থেকে মানে উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেন, তাহলে কিন্তু আপনাদের চরম খেসারত দিতে হবে। আপনারা যেখানে আছেন, যেভাবে আছেন, সেভাবে থাকেন। সেভাবে থেকেই আপনারা এই কিংস পার্টির আদলেই আপনারা কিংস পার্টি করার চেষ্টা করেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আপনাদের পায়ে আপনারা কুড়াল দিচ্ছেন, আসল ডেভিল হান্টকে আপনারা স্বীকার করছেন না, আসল ডেভিল হান্টকে আপনারা গ্রেপ্তার করছেন না। আপনারা গ্রেপ্তার করছেন যারা নিরীহ লোকজন, যারা অপরাধ করেনি, যারা এদেশের জনগণ, এদেশের কল্যাণ চায়, তাদেরকে আপনারা গ্রেপ্তার করছেন। যারা লুটপাটকারী, যারা নৈরাজ্যকারী, যারা চাঁদাবাজি, যারা দখলবাজি, যারা চাইনিজ কুড়াল অস্ত্র শস্ত্র নিয়ে মাঠে নামে, এখনও সাধারণ ছাত্রদেরকে যেভাবে নির্মমভাবে যে আঘাত করা হয়েছে, আইসিইউতে আছে, হাসপাতালে আছে, আপনারা তাদেরকে মাঠে রেখে, তাদেরকে কাছে রেখে আপনারা এক বিন্দু সফল হতে পারবেন না। আপনাদের উচিত আসল ডেভিল হান্টদেরকে খুব দ্রুততার সহিত এখনই গ্রেপ্তার করার সময় হয়েছে। আপনি আজকে আমাকে যদি গ্রেপ্তার করেন, তাতে কোনো ফায়দা নেই। আমি থানায় যাব, জেলে যাব, জেল খাটব, তাতে কিন্তু এই ডেভিল ধরা পড়বে না। আর তাতে কিন্তু আপনার দেশের জনগণের কল্যাণ হবে না, তাতে হবে আরো বিশৃঙ্খলা। কারণ এদেশের মানুষ জানে, আপনি জানে না, জানে, সবাই জানে কার দ্বারা এই সমাজের ক্ষতি হয়েছে, দেশের ক্ষতি হয়েছে, দেশের মানুষের ক্ষতি হয়েছে। আমি আলোচক, আমি বিশ্লেষক, অথবা অন্য কেউ, সে সমর্থক, সে ভোটার, সে শুভাকাঙ্ক্ষী, আপনি যদি তাকে গ্রেপ্তার করেন, আমি গতকালকে রাত 2টা বাজে একটা মেসেজ পেয়েছি, একটা ছেলেকে গ্রেপ্তার করছে। আরে ভাই, তার এলাকায় হাজারো ডেভিল আছে, এখনো 15 বছরে যারা অবৈধ নিয়োগ পেয়েছে তারা এখনো বসে আছে, লুটপাট করেছে, পুলিশ কত চাঁদাবাজি করেছে। হ্যাঁ, আওয়ামী লীগের নাম দিয়ে, নাম ব্যবহার করে বহুত কিছু করেছে। তাদেরকে আপনারা ধরছেন না। তাদের দিয়ে আপনারা কিংস পার্টি করতে পারবেন? তাদের ধারা ভালো কিছু হবে না। বহুত এ সমাজে কিংস পার্টিকে প্রতিষ্ঠিত করার জন্য বহুত লোক আছে। কয়েকটা প্রার্থী আপনার দিতে হবে। আমি মিনিমাম 100, সর্বনিম্ন 100 প্রার্থী দিতে পারবো যারা আওয়ামী লীগ এবং বিএনপিকে প্রতিপক্ষে তাদেরকে ভোটারে নামাবেন, মাঠে নামাবেন এবং তাদের প্রতিপক্ষ হয়ে ভোট গ্রহণ করে নিরপেক্ষ ভোটের মাধ্যমে তারা পাশ করবে। সুতরাং সেই চিন্তা আপনাদের না, আপনাদের চিন্তা আসল ডেভিড হান্টকে গ্রেপ্তার করতে হবে, দেশের লুটপাটকারীদেরকে গ্রেপ্তার করতে হবে। আর যারা কিংস পার্টি নামে বলতেছে তাদেরকে বলবেন তোমাদের রাজনীতি করার বা তোমাদের দলের নিবন্ধন থাকা উচিত নয় যদি তোমরা কিংস পার্টি আমাদেরকে বলো, কারণ তোমাদের জন্ম কোন জায়গা থেকে হয়েছে। তাহলে যারা আপনাদেরকে কিংস পার্টি বলবে, যারা আপনাদেরকে ক্ষমতা ত্যাগ করতে বলবে, যারা আপনাদেরকে পদত্যাগ করতে বলবে, যারা আপনাদেরকে মানে করতে দিবে না কিংস পার্টি, তাদেরকে মেসেজ ক্লিয়ার যে আপনারা কিংস পার্টি করেছেন, এই বাংলার মাটিতে কিংস পার্টি হবে না, আপনাদের নিবন্ধন বাতিল করা হলো। সুতরাং সবচেয়ে বড় বিষয় আপনাদের কাছে দাবি থাকবে, আমরা এদেশের জনগণ আর এই দুর্নীতিবাজ, সন্ত্রাসী, চাঁদাবাজি, লুটপাটকারী, নৈরাজ্যকারীকে দেখতে চায় না। আমরা সর্বোপরি চাচ্ছি ছাত্র জনতার একটা রাজনীতি থাকবে, সেখানে বাংলাদেশের যে পরাজিত শক্তি, যে দুর্নীতিবাজরা, যে নৈরাজ্যকারীরা, তারা স্থান পাবে না। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।